অনিকেতকে এবার জেল থেকে ছাড়াতে পেরে শ্যামলী অনিকেতকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লো। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকে পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শ্যামলী অনিকেতের বাবার কাছে বলতে লাগলো, হ্যাঁ আমরা অনুরাধা গুপ্তার কাছে গিয়েছিলাম আর সমস্ত কথাটা আমরা জানতে পারি। তখন বলতে লাগলো অনিকেত ওর খোঁজ কী করে পেলো, কারণ ছোটোবেলা থেকে তো ও জানে যে ওর মা আকাশের তারা হয়ে গেছে, আমরা সেটাই বলতাম। তখন শ্যামলী বলতে লাগলো যে অনুরাধা গুপ্তা বলেছিল হ্যাঁ সে অন্যায় করে সে ছোটোবেলায় অনিককে রেখে জোড়াবাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। তখন অনিকেতের বাবা বলতে লাগলো হ্যাঁ আমরা তারপর থেকে তার আর কোনো খোঁজ নিইনি। তখন শ্যামলী বলে উঠে হ্যাঁ বাবা খোঁজ নেননি, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আসলে তো রক্তের টান, রক্তের টানে কথা বলে, সেই জন্য স্যার নিশ্চয় খুঁজে পেয়ে গেছে। তখন বলতে লাগলো অনিকেত যে খুঁজে পেয়েছে সেটা তো আমাকে কোনোদিন বুঝতেও দেয়নি, জানতেও দেয়নি। তখন শ্যামলী বলতে লাগলো কিভাবে দেবে বাবা, কারণ সে চায় না যে আপনাকে কষ্ট দিতে। এই কথা বলতে তখন সেখানে অপলা চলে আসে আর অপলা সব কথা শুনে ফেলে। অপলা তখন বলতে লাগলো কি বলছো, কি বলছো তুমি, উনিকে তার মাকে খুঁজে পেয়েছে, ওই মহিলাটার কাছে উনি সবসময় যোগাযোগ রাখতো আর সেই কথাটা আমাদেরকে জানতে দেয়নি, এই বলে কান্না করতে থাকে। তখন বলতে লাগলো অপলা তুমি এমন করছো কেন, আমার কথাটা বুঝো। তখন অপলা বলতে লাগলো না আমি উনির কাছে যাব, গিয়ে সমস্তটা জিজ্ঞেস করবো, নিশ্চয় আমাদের ভালোবাসার মধ্যে কোনো খামতি রয়ে গেছে, সেই জন্য উনি তার ওই মেয়ে মহিলার সাথে যোগাযোগটা রাখতে পেরেছে, না হলে তো সে রাখতো না। আরে ছোটবেলা থেকে তো আমি ওকে কোলে পিঠে করে মানুষ করেছি, প্রথম ও আমাকে মা বলে ডেকেছে, নিশ্চয় আমার ভালোবাসার কমতি ছিল, সেই জন্য ও আমাকে ভালোবাসতে পারেনি, আমি এক্ষুনি যাব। এই বলে যখনই অপলা বেরিয়ে যেতে লাগবে তখন শ্যামলী হাত ধরে বলতে লাগলো মা ম্যাডাম আপনি এমনটা করবেন না, প্লিজ আপনি একটু বোঝার চেষ্টা করুন, স্যার নিশ্চয় আপনাকে আর বাবাকে অনেক ভালোবাসে, সেই জন্যই তো স্যার এতদিন পর্যন্ত এই কথাগুলি সে চাপা দিয়ে রেখেছে। হ্যাঁ মা বাবারা অন্যায় করলে ছেলে মেয়েদের এরা যখন অন্যায় করে তখন মা বাবারা ক্ষমা করে দেয়, আর মা বাবারা যখন অন্যায় করে তখন তো সন্তানদের ক্ষমা করে দেওয়া উচিত, স্যারও নিশ্চয় সেটা করেছে। তখন এই কথা শোনার সাথে সাথে অপলা বলতে লাগলো না না শ্যামলী তুমি ভুল বলছো, আমি মা হয়ে উঠতে পারিনি, সেই জন্যই উনি এই কাজটা করছে, আমাকে উনির কাছে যেতে হবে। এই বলে যখনই দাঁড়াতে যায় তখন মাথা ঘুরে পড়ে যায় অপলা। তখন সূর্য বারবার করে বলতে লাগলো এই অপলা অপলা তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? অপলা তখনও জ্ঞান ফিরে আসে না। তারপর শ্যামলী বলতে লাগলো শুনুন আমি একটা কথা বলি, আজকে স্যারকে আমরা নির্দোষ প্রমাণ করতে যদি না পারি তাহলে তার থেকে বেশি কষ্টের আর কিছু হবে না। আমাদেরকে তো স্যারকে নির্দোষ প্রমাণ করে এই বাড়িতে ফিরিয়ে আনতে হবে, আর সেটা একমাত্র করবেন ওই অনুরাধা গুপ্তা যদি সাক্ষীটা দেন তাহলে স্যার নির্দোষ প্রমাণ হতে হবে। তাই আমাদের সবাইকে একজোট হতে হবে, একজোট হয়ে স্যারকে নির্দোষ প্রমাণ করতে হবে। আপনি বুঝুন ম্যাডাম। তখন অপলা কোনো কথাই বলে না। তারপর শ্যামলী বলতে লাগলো, বাবা আমাকে এক্ষুনি বের হতে হবে, আমাকে এক্ষুনি বের হতে হবে আর সমস্ত কিছু প্রমাণ করতে হবে, না হলে সব কিছু শেষ হয়ে যাবে। এই বলে শ্যামলী ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় বলতে লাগলো, মহেশ্বর আমি না তোমাকে বুঝে উঠতে পারি না, আজকে স্যারের এমন বিপদের দিনে তুমি আমাকে এমন অবস্থা বানিয়ে দিয়েছো, আমি হাঁটা চলা পর্যন্ত করতে পারছি না। তোমার যে কি লীলা হয় কখন কিছু বোঝা মুশকিল। এই বলে শ্যামলী ঘর থেকে বেরিয়ে যায় আর বলতে লাগলো, আমি আমি এই হুইল চেয়ার নিয়ে স্যারকে নির্দোষ প্রমাণ করব, সেটা যে কোনো প্রকারে। এই বলে শ্যামলী চলে যায় অনিকেতের কাছে আর সেখানে গিয়ে অনিকেতকে বলতে লাগলো, স্যার আমি তো ও সবটা জানতে পেরেছি আপনি কেন এই কাজটা করছেন। আপনি সন্তান হিসাবে আপনার জায়গায় আপনি ঠিক, হ্যাঁ আপনার মা শত অন্যায় করেছে, কিন্তু আপনি তো আপনার আর যে কর্তব্য সেটাতে গাফিলতি করেনি। মায়ের সমস্ত অন্যায় জানার পরও আপনি আপনার মাকে সন্তানের যে যতটুকু দায়িত্ব কর্তব্য সবটুকু পালন করেছেন, সেই জন্য তো আমি আপনাকে ঈশ্বর বলে মানি। তখন অনিকেত বলতে লাগলো, যা হওয়ার হয়ে গেছে শ্যামলী, আমি আপনাকে একটা কথা বলি, আপনি না আমার মাকে সবার সামনে আর আনবেন না। আর আমি চাই না যে একটা গোটা পরিবার ভেঙে চুরে শেষ হয়ে যাক। আমার মামনি এই তিল তিল করে সংসারটা গড়ে উঠেছে, গড়ে তুলেছে, আর সেই সংসারটা ভেঙে গেলে আমি কিছুতে শান্তি পাবো না। তাই চাই আমার জেল হয়ে যাক, জেল হলেও আমি ফাঁসি হয়ে যাক, তবুও আমি মেনে নেব, তবু তো আপনি আমার মাকে আনবেন না। তখন বলতে লাগলো, শুনুন স্যার, আপনি যদি এইভাবে অপরাধী হয়ে আপনার কিছু হয়ে যায় তাহলে কি আপনার মা মনে যা ভালো থাকতে পারবে বলুন বলুন? সেটা তো আপনার মাও কিছুতে মেনে নেবে না। তাই আপনার মা বলেছেন আপনার জন্য সাক্ষী দিতে উনি আসবেন, আর সব কিছু আমার উপর ছেড়ে দেন না স্যার, আপনি আর ভাববেন না। এরপর আমি জানি অনেক বড় ঝড় উঠবে, কিন্তু সেই ঝড়টা দরকার হলে আমরা দুজন মিলে সামলে নেব। প্লিজ আপনি আর না করবেন না। কালই আমি অনুরাধা গুপ্তকে নিয়ে আসবো, আর ওনাকে আমি আমার নিজের দায়িত্বে নিয়ে আসবো, নিজ দায়িত্বে আবার নিয়ে ফিরিয়ে নিয়ে যাব। তখন অনিকেত কান্না করতে থাকে, আর পরের দিন হিয়ারিং শুরু হয়।